ঘোরাঘুরি তো অনেক হলো, তবে প্রকৃত অর্থে গ্রাম বাংলার দৈনন্দিন জীবনের ছবিটা দেখার ইচ্ছা অনেক দিন ধরে ছিল। সম্প্রতি খুব ক্লোজ এক আত্মীয়র আমন্ত্রণে সেই সুযোগটাও এসে গেল। তাই ঠিক করলাম 2023-এর সমাবর্তন ও 2024-এর সূচনা একটু অন্যরকমভাবে করব। তাই সকাল 8টা 6-এর শিয়ালদা কাটোয়া গ্যালোপিং লোকালে উঠে বসলাম। 11:15 নাগাদ কাটোয়া জংশনের ঠিক আগের স্টেশন দাইহাটে এসে পৌঁছালাম। 12 হাট 13 ঘাট এই নিয়েই গঠিত ছিল প্রাচীন ইন্দ্রাণীনগর, যার অন্যতম আজকের বর্ধমান জেলার কাটোয়া মহকুমার দাঁইহাট। গঙ্গা তীরবর্তী ইন্দ্রাণীনগরের সর্বাঙ্গে জড়িয়ে আছে তার গৌরবের ইতিহাস। আবুল ফজলের আকবরনামাতেও এর উল্লেখ পাওয়া যায়। দেবী ইন্দ্রাণীর পীঠস্থান হিসেবেও এক সুপরিচিত তীর্থক্ষেত্র ছিল এই ইন্দ্রাণীনগর। কৃত্তিবাসী রামায়ণেও ইন্দ্রাণী ও ইন্দ্রেশ্বর ঘাটের উল্লেখ পাওয়া যায়। স্বয়ং চৈতন্যদেব দাইহাটের এই পথ দিয়ে হেঁটেই কাটোয়া গিয়ে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে সন্ন্যাস গ্রহণ করেন। কবি কাশিরাম যে দ্বাদশ তীর্থঘাটের কথা উল্লেখ করেছিলেন তার অধিকাংশই দাঁইহাট থেকে কাটোয়া যাওয়ার রাস্তায় অবস্থিত ছিল। কিন্তু এখন গঙ্গার প্রবাহিত পথ অনেকটা দূরে সরে গেছে। বর্ধমান রাজাদের পৃষ্ঠপোষকতা লাভের দরুন দাঁইহাট ছিল একটি পরিচিত নাম। দাইহাটের গঙ্গার ঘাটে তাদের ধর্ম, কর্ম ও অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হতো। মহারাজা কীর্তিচন্দ্র রায়ের সমাধির স্মারক সমাজবাড়ি আজও দাইহাটের অন্যতম দ্রষ্টব্য স্থান। বর্গী সেনাপতি ভাস্কর পণ্ডিত দাইহাটেতেই তার ঘাঁটি গেড়েছিলেন এক সময়। প্রতিষ্ঠা করেছিলেন কিশোর কিশোরী মন্দির। মারাঠা ওই সেনাপতি দুর্গাপুজোর সূচনা করেছিলেন সেই সময়, যা আজও দাইহাটিবাসীরা পালন করে চলেছেন। ইতিহাসের এইসব গল্প শুনতে শুনতেই টোটো করে একসময় পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল সেই আত্মীয় বাড়ি। কাঁসার থালাবাটি গ্লাস সাজানো মধ্যাহ্নভোজটা জমে গেছিল।
খাওয়া দাওয়ার পর দিবনিদ্রা না দিয়ে বেরোলাম গ্রাম প্রদক্ষিণে। আমরা এসে পৌঁছেছি কাটোয়া মহকুমার পালসোনা পঞ্চায়েত অন্তর্গত শিলা গ্রামে। দূষণহীন পরিবেশ বন্ধু এই গ্রামে নজরে পড়ল রং বেরঙের কত পাখি। যেমন উজ্জ্বল তাদের রং, তেমন মিষ্টি তাদের ডাক। এরপর সদল বলে বেরোলাম বাড়ি সংলগ্ন বাগানে চাষের ফসল দেখতে। চোখে পড়ল পেঁয়াজ গাছের পেঁয়াজ পাতা, কুমড়ো শাক, মূলো, আরো হরেক রকমের ফসল। পরদিন ছিল রবিবার, অর্থাৎ হাটবার। সকাল সকাল বেরিয়ে পড়লাম গ্রাম্য হাটকে সচক্ষে উপভোগ করতে। অসংখ্য মানুষের আনাগোনায় রীতিমতো ব্যস্ত এই রবিবারের হাট। টাটকা সারবিহীন সবজি থেকে শুরু করে ফল, মূল, মিষ্টি, ছাগল, ভেড়া, হাঁস, ফুল গাছ, কি নেই, সবকিছু একত্রে এক জায়গায় পাওয়া যায় এই হাটে। বেচাকেনার মাঝে খিদে পেলে জলখাবারটা এখানেই সেরে নিতে পারেন। দাঁইহাটায় বিখ্যাত হলো মাখা সন্দেশ, গুড়ের রসগোল্লা, ছানাপোড়া ইত্যাদি। জবাই হওয়ার জন্য অপেক্ষারত এই যুগলকে নজরে পড়ল বাজারের রাস্তার পাশেই। শিলাগ্রাম থেকে দাঁইহাট গ্রামই পথ ধরলে পরে মেঝিয়ারি গ্রাম। এই মেঝিয়ারি গ্রামেই বসে হাট, রবিবার ও বৃহস্পতিবার। ফিরতি পথ ধরে চলে এলাম শিলাগ্রামে। পর্যটকের চোখে পড়া ওই সানগ্লাসটাকে দূরে সরিয়ে রেখে গ্রামের সাধারণ একজনের চোখ দিয়ে এই গ্রামটাকে দেখা ও এর আনন্দগুলোকে উপভোগ করার উদ্দেশ্যে। ফিরে পেলাম আমাদের সেই ছেলেবেলা, ফিরে পেলাম আমাদের সেই শিশু মনকে। শৈশবকে খুঁজে পাওয়ার পাশাপাশি আগামী প্রজন্মের সঙ্গেও এই সুন্দর মুহূর্তগুলোর অংশীদার হয়ে ওঠার সৌভাগ্য পেলাম। আবার শুরু হলো পথ চলা, আবার শুরু হলো গ্রাম দেখা ও কথা বলা। হাঁটতে হাঁটতে আমরা এসে পড়লাম শিলাগ্রামের দুর্গা দালানে। হ্যাঁ, এইখানেই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এরপর আমরা এগিয়ে চললাম নদীর পথে, অর্থাৎ খড়ি নদীকে চাক্ষুষ করতে।
চলার পথেই নজরে এলো গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের প্রমাণস্বরূপ এই ফলকটি। হাতের কাজ করে গ্রামের মেয়েদের স্বনির্ভর হওয়ার প্রচেষ্টাটাও নজর এড়ালো না। বারবেলায় কৃষিকাজ সেরে দামাল মহিষের ঘরে ফেরা যেন পটে আঁকা ছবি। চলার পথে পড়ল মাতৃমন্দির। অর্ধনির্মিত বিগ্রহ রয়েছে পুজোর অপেক্ষায়। শীতের পড়ন্ত রোদে অবলা ভেড়ার দলেরও ঘরে ফেরার ডাক এসেছে। গ্রাম্য জীবনের এত এত সুন্দর খণ্ডচিত্রগুলোকে ছাপিয়ে আমাদের মন মুগ্ধ করে দিল হলুদ এই সর্ষে ক্ষেত। হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম মা মনসার আশীর্বাদধন্য এই বিশাল বটগাছটার সামনে। অন্তত স্থানীয়দের তাই বিশ্বাস। আজও কারো বাড়িতে বা চাষ করার সময় খেতে কোথাও কোনো সাপ যদি কেউ পায়, তাহলে তাকে ধরে নিয়ে এসে এই গাছের কাছে ছেড়ে দেওয়া হয়। এই স্থানে সেই সাপকে ছেড়ে দেওয়ার পর তার থেকে আর কোনোরূপ ক্ষতিসাধন হওয়ার সম্ভাবনা চিরতরে থাকে না, এমনই লোকশ্রুতি।
মনের ক্যানভাসে চলমান ছবির অসংখ্য কোলাজকে সংরক্ষণ করে অবশেষে এসে পৌঁছালাম খড়ি নদীর সামনে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আঁকাবাঁকা পথে প্রবাহিত খড়ি নদীকে দেখলে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার এই পংক্তিগুলি মনে পড়ে যায়। খড়ি নদী এমনই এক নদী যার পরিচয় লৌকিক মাহাত্ম্য, কাহিনী, জনশ্রুতি এবং ভৌগোলিক বর্ণনা মিলে মিশে একাকার হয়ে গেছে। মানকর অঞ্চলের এক জলাশয় থেকে উৎপত্তি হয়ে খড়ি নদী প্রায় 140 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে ভাগীরথী নদীতে মিলিত হয়েছে। খড়ি নদীর উৎসস্থলে একসময় দেবী খড়গেশ্বরীর মন্দির ছিল। ব্রিজ পেরিয়ে নদীর অন্য প্রান্তে আসতেই আবার সর্ষে ক্ষেত, অতএব মন ভরে ফটোশুট। খড়ি নদীর নিজেকে উজাড় করে দেওয়া সৌন্দর্য উপভোগ করার পর এবার বিদায় জানানোর পালা। আমরা ফিরতি পথ ধরলাম। আসন্ন সরস্বতী পুজোর প্রস্তুতিতে ব্যস্ত এই শিলাগ্রাম। গ্রামের দক্ষ কুমোর শিল্পী মাটির তাল দিয়ে মায়ের মৃন্ময়ী রূপ গড়ে তুলছেন।
সারাটা দিন অফুরন্ত আনন্দ করার পর এবার রসনা তৃপ্তির পালা, আর তার জন্য গরম রসগোল্লার থেকে উপাদেয় জিনিস আর কি বা হতে পারে। গ্রামের মোড় থেকে সন্ধ্যের চা মিষ্টিমুখ সেরে ঘরে ফিরে এলাম, কারণ আজ আছে বিশেষ আয়োজন। একদিকে বারবিকিউয়ের স্বাদ গ্রহণ, অন্যদিকে রাতের গ্রাম্য পরিবেশকে উপভোগ করা। বাড়ির ছাদে উনুন জ্বেলে রান্নার পাশাপাশি নাচ গান সবকিছুই চলছিল যে যার মতো। তার সঙ্গে আগুনের তাপ পোহিয়ে শীতের মোকাবিলা করাও বাদ যাচ্ছিল না। কিন্তু কান চলে যাচ্ছিল দূরের সেই ঝিঝি পোকার ডাক অথবা একসাথে সমবেত কণ্ঠে শিয়ালের হুক্কা হুয়া শোনার জন্য। আমাদের আড্ডায় সামিল হয়েছিল এই চারপেয় সারমেয় বন্ধুটিও। এই সুন্দর মুহূর্তে আগুনকে সাক্ষী রেখে সবাই অঙ্গীকারবদ্ধ হলাম, আবার আসিব ফিরে খড়ি নদীর তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।